হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে এই ব্যাগের থেকে কি বার হচ্ছে দেখো তোমরা।
আসতে।
তো এই ব্যাগ থেকে ব্যাগে করে জামা কাপড় নিয়ে বাবার বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে জামা কাপড় ভর্তি করেই নিয়ে এসেছি।
ছোট
ব্যাগের চেন অবশ্য বাড়িতে খোলা ছিল।
কই ভাই, কই ভাই, পেয়েছো দেখতে?
তো তারপরে আমার বড় মেয়ে ব্যাগ থেকে জামা কাপড় সব বার করছে, করতে করতে ও বলছে যে মা দেখো ব্যাগের মধ্যে কি আছে।
কই?
তো আমি তাড়াতাড়ি করে না ভয়ে চেনটা লাগিয়ে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু ওই মুহূর্তে বাড়িতে ছিল না, তোমাদের দাদাভাইকে আবার ফোন করে ডাকা হলো।
হ্যাঁ।
তো ডাকার পরে এই যে চেনটা খুলেছি, তোমাদের দাদাভাই খুলেছে। তোমাদের দাদাভাইয়ের না প্রচণ্ড সাহস, আর আমার দেখো আমি পরে ভয় দিচ্ছি, তবুও আমার ভিতরটা, বুকের ভিতরটা কাঁপছে যে এই যে ইনি যে কী করে ব্যাগের ভিতরে ঢুকেছিলেন সত্যি কিচ্ছু জানি না কিভাবে এসেছিলেন।
ছোট্ট যায়নি বাচ্চা একেবারে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জয় মা মনসা। তো সত্যি মানে মানুষের জীবনে কখন কি ঘটে যায় বলা খুব মুশকিল। তো তারপরে দেখো সাইডে মানে পাশে ছাদে নিয়ে গিয়ে ছাদের উপরে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার পরে তোমাদের দাদাভাই আবার একটা কাঠি দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারছে না।
যায়নি যায়নি যায়নি। গায়ে আসবে। কি করছিস তুই? দেখো দেখো,
তো তারপরে ছাদের নালি দিয়ে বয়ে গেল।
নালির মুখ নেই কোন দিকে এদিকে।